মধ্য আমেরিকার দেশ গুয়াতেমালায় কুখ্যাত অপরাধী চক্রের নজিরবিহীন ও সমন্বিত হামলায় ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ব্যারিও 18 নামক একটি ভয়ঙ্কর গ্যাংয়ের সদস্যদের দ্বারা পরিচালিত এই সহিংস হামলায় অন্তত 7 জন পুলিশ কর্মকর্তা সহ মোট 8 জন নিহত হয়েছেন। রবিবার দেশটির 3টি কারাগার ও জাতীয় পুলিশের একাধিক ইউনিটের ওপর একযোগে এই হামলা চালানো হয়। হামলায় আরও অন্তত 10 জন আহত হয়েছে বলে নিশ্চিত করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গুয়াতেমালার স্বরাষ্ট্রমন্ত্রী মার্কো আন্তোনিও ভিল্লেদা এক জরুরি সংবাদ সম্মেলনে জানান, রবিবার সকাল থেকে শুরু হওয়া এই সহিংসতায় কারাগারের বন্দীরা বিদ্রোহ ঘোষণা করে এবং 3টি কারাগারের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে। এ সময় বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষীকে জিম্মি করা হয়। কারাগারের ভেতরে এই অরাজকতার সঙ্গে তাল মিলিয়ে দেশের বিভিন্ন স্থানে জাতীয় পুলিশের টহল দলের ওপর অন্তত 6টি সমন্বিত সশস্ত্র হামলা চালানো হয়। পরিস্থিতির নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর বিশেষ ইউনিট দ্রুত মোতায়েন করা হয়। বিকেল নাগাদ এসকুইন্টলা শহরের উপকণ্ঠে অবস্থিত রেনোভেশন 1 কারাগারের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা সম্ভব হলেও অন্য দুটি কারাগারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বন্দীদের সংঘর্ষ ও উত্তেজনা অব্যাহত থাকার খবর পাওয়া গেছে। তদন্তকারী কর্মকর্তা জানিয়েছেন, এই ভয়াবহ হামলার নেপথ্যে রয়েছে ব্যারিও 18 গ্যাংয়ের শীর্ষ নেতা আলদো ডুপি ওচোয়া, যিনি অপরাধ জগতের এল লোভো বা নেকড়ে নামে পরিচিত। কারাগারের ভেতর নিজের আধিপত্য বিস্তার এবং অনৈতিক সুযোগ সুবিধা আদায়ের লক্ষ্যেই তিনি এই হামলার নির্দেশ দেন বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, ওচোয়া দীর্ঘদিন ধরে কারাগারে তার সেলে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র স্থাপন এবং বাহির থেকে রেস্তোরাঁর খাবার সরবরাহের মতো বিশেষ বিলাসী সুবিধার দাবি করে আসছিল। দাবি আদায়ে ব্যর্থ হয়ে তিনি এই সহিংস পথ বেছে নেন। এই অস্থিতিশীল পরিস্থিতিতে দেশটির সরকার অত্যন্ত কঠোর অবস্থান গ্রহণ করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী ভিলেদা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে রাষ্ট্র কোনোভাবেই সন্ত্রাসীদের দাবির মুখে নতি স্বীকার করবে না। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আমি কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে সমঝোতা করব না এবং তাদের এই জিম্মি করার কৌশলের কাছে মাথা নত করব না। হামলা বন্ধের বিনিময়ে তাদের কোনো বিশেষ সুবিধা দেওয়া হবে না। হামলা বন্ধের বিনিময়ে তাদের কোনো বিশেষ সুবিধা দেওয়া হবে না। সরকার কারাগার ব্যবস্থার ভেতরে থাকা দীর্ঘদিনের দুর্নীতি এবং অবৈধ সুযোগ সুবিধা বন্ধ করতে সরাসরি পদক্ষেপ নেয়ার প্রতিশ্রুতি দিয়েছে। অপরাধীদের আইনের আওতায় আনতে এবং দেশটির নিরাপত্তা।